Hello viewers, welcome to my ARD Tech YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে দেখে নেব ইন্ডিয়ান রেলওয়ের যে recruitment চলছে লোকো পাইলটের, সেই লোকো পাইলটের অনলাইন ফর্ম ফিল আপ কীভাবে করবে তা স্টেপ বাই স্টেপ এই ভিডিওয়ে দেখে নেব। তো সঠিকভাবে অনলাইনে অ্যাপ্লাই করার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের মাঝে, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে জানাবে। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো পরবর্তী নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা ওয়েবসাইটে চলে এসেছি। তো এই ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশানে থাকবে, সেখান থেকে সরাসরি এই পেজে চলে আসবে। এখানে উপর দিকে দেখো একটা অপশান রয়েছে অ্যাপ্লাই, তো আমরা এই অ্যাপ্লাইয়ে ক্লিক করব। তো অ্যাপ্লাই ক্লিক করার পর দুটো অপশান তোমরা দেখতে পাচ্ছ, create an account, already have an account. তো আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবো। তারপর এখানে দেখো অনেকগুলো ইনস্ট্রাকশন দেওয়া আছে, এগুলো পড়ে নেবে। পড়া হয়ে গেলে এখানে যে বক্সটি রয়েছে এটাতে টিক দেবে, তারপর প্রসিডে ক্লিক করে দেবে। তো প্রসিডে ক্লিক করার সাথে সাথে আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখো ফর্ম ফিল আপ করতে হবে। তো এখানে যেটা বলা হয়েছে দেখো, are you currently debarred by any RRB অথবা RRC? তো তোমাকে কি কোনো RRB বা RRC board থেকে অপসারিত করা হয়েছে? তো যদি অপসারিত হয়ে থাকো তাহলে ইয়েস করবে, আর যদি না হয় তাহলে অবশ্যই নো করবে। তো আমার ক্ষেত্রে যেহেতু নো হবে তাই আমি নোতে ক্লিক করে দিলাম। তারপর দেখো বলেছে have you undergone LASIK surgery or any surgical procedure to correct refractive error? তো তোমার কি কোনো লাসিক সার্জারি বা অন্য কোনো সার্জিক্যাল প্রবলেম হয়েছে? তো যদি ইয়েস হয়ে থাকে অবশ্যই ইয়েস করবে। আমার ক্ষেত্রে নো, তাই আমি নোতে ক্লিক করে দেবো। তারপর যেটা আছে, are you a person with benchmark disability অথবা PWD? তো PWD candidate হলে অবশ্যই ইয়েস করবে, আর যদি না হয় তাহলে নোতে ক্লিক করে এগিয়ে যাবে। তো আমার ক্ষেত্রে এখানে যেহেতু PWD নয় তাই আমি এখানে নোতে ক্লিক করে এগিয়ে যাব। তারপর নিচে দেখো যেটা দেওয়া আছে কান্ট্রি অফ ন্যাশনালিটি, তো এইখানে যে ন্যাশনালিটি তোমার হবে সেটা চুজ করে নেবে। যেহেতু আমি ইন্ডিয়ান তাই ইন্ডিয়ান দিলাম। তারপর যেটা আছে পার্সোনাল ইনফরমেশান, তো এইখানে ক্যান্ডিডেটের ফুল নেম যেটা রয়েছে সেটা লিখে দেবে। তারপর এদিকে ডান দিকে রিটাইপ ফুল নেম, তারপরে এখানে যেটা আছে have you change any your name, তো তুমি কি তোমার নাম চেঞ্জ করতে চাও? তো আমি যেহেতু নো তাই নো করে দিলাম। তারপর এই ঘর থেকে ডেট অফ বার্থটাকে সিলেক্ট করে নেবে। তো আমার যে ডেট অফ বার্থটি রয়েছে আমি এই ঘর থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো সিলেক্ট করা হয়ে গেলে ডান দিকে দেখতে পাচ্ছি রিটাইপ ডেট অফ বার্থ, তো এখানে আমার যে ডেট অফ বার্থটি রয়েছে সেটি ম্যানুয়ালি লিখে দেবো। তো আমি আমার ডেট অফ বার্থটিকে এখানে লিখে নিলাম। তারপর দেখো বাঁদিকে যেটা দেওয়া আছে সিলেক্ট জেন্ডার, তো জেন্ডারটা এখান থেকে চুজ করে নেবে, তারপর ডিসিলেক্ট করে দেবে। তারপর ফাদার্স নেম যা রয়েছে ক্যান্ডিডেটের সেই ফাদার্স নেমটা এই ঘরে লিখে দেবে। তো তারপর ডান দিকে দেখতে পাচ্ছ রিটাইপ ফাদার্স নেম, তো এই ঘরে কিন্তু আবার পুনরায় লিখে দেবে। নিচে সেমভাবে মাদার্স নেম যা আছে মায়ের নামটা এই ঘরে বসিয়ে নেবে। তো আমার ক্যান্ডিডেটের যে মায়ের নাম রয়েছে সেটা এই ঘরে বসিয়ে নিচ্ছি।
তো নাম বসানো হয়ে গেলে ডান দিকে দেখতে পাচ্ছ রিটাইপ মাদার্স নেম, তো এইখানে আবার পুনরায় বসিয়ে নেবে। তো বসানো হয়ে গেলে একটু নিচের দিকে চলে আসবো। এখানে দেখো আধার ভেরিফিকেশান চেয়েছে, তো এখানে যে 12 ডিজিটের যে আধার নাম্বারটি রয়েছে সেটা এখানে এন্টার করে দেবে। এন্টার করা হয়ে গেলে পাশে যে ভেরিফাই ইউজিং আধার দেখতে পাচ্ছ, তো সেখানে ক্লিক করে দেবে। আর যদি কারোর আধার কার্ড না থেকে থাকে তাহলে ডান দিকে দেখতে পাচ্ছ I do not have Aadhaar card. তো আমার যেহেতু আধার কার্ড রয়েছে আমি এখানে বসিয়ে ভেরিফাই ইউজিং আধারে ক্লিক করে দেবো। তো ক্লিক করার সাথে সাথে এই পপ আপটি আসবে। এখানে দেখো একটা অপশান রয়েছে my Aadhaar details are same as per matriculation certificate. তো আমার যে আধার কার্ডটি রয়েছে সেটা কিন্তু মাধ্যমিকের যে সার্টিফিকেট রয়েছে তার সাথে এক, তার জন্য এখানে ক্লিক করে দেবে। তারপরে এখানে দেখো একটা ডিক্লারেশন দিয়েছে, এই ডিক্লারেশনে ক্লিক করে ভেরিফাই যে অপশানটি রয়েছে নিচেতে সেই ভেরিফাই ক্লিক করে দেবে। তো ভেরিফাই ক্লিক করলে এটা ভেরিফাই হয়ে যাবে। দেখো your Aadhaar verified successfully, এখানে দেখো গ্রিন হয়ে গেছে আধার ভেরিফাইড। তো তারপর এখানে যেটা আছে কন্ট্যাক্ট ডিটেলস, তো কন্ট্যাক্ট ডিটেলসে যেটা প্রথম দেওয়া আছে মেল অ্যাড্রেস, তো এখানে আমি মেলটিকে ঠিকঠাক লিখে দেবো, জিমেল যেটা রয়েছে সেটা লিখে দেওয়ার পর এদিকে ডান দিকে দেখতে পাচ্ছ ইমেল ওটিপি। তো এখানে আমাকে ওটিপি সেন্ড করতে হবে, যার জন্য এই জেনারেট ওটিপি, ইমেল ওটিপি এই ঘরে ক্লিক করে দেবো। তো এই ঘরে ক্লিক করার পর আমাদের যে জিমেল রয়েছে সেই জিমেলে কিন্তু একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি এখানে বসাতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ 1 মিনিট সময় রয়েছে, এই 1 মিনিটের মধ্যে কিন্তু আমাদেরকে এই ওটিপিটি এখানে বসাতে হবে। তো আমার জিমেলে যেহেতু ওটিপি চলে এসছে আমি ওটিপিটিকে বসিয়ে নেব। তো এখানে ওটিপিটি বসানো হয়ে গেলে নিচে চলে আসবে। এখানে দেখো মোবাইল নাম্বার, তো এখানে যে ক্যান্ডিডেটের মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটি লিখতে হবে। সেমভাবে জেনারেট ওটিপিতে ক্লিক করবে। তো জেনারেট ওটিপিতে ক্লিক করলে সঙ্গে সঙ্গে মোবাইলে একটা ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি কিন্তু এই ঘরে এন্টার করতে হবে। তো আমার ফোনে চলে এসছে, আমি ওটিপিটিকে এখানে এন্টার করে নিচ্ছি। তো ওটিপি দেওয়া হয়ে গেলে আর একটু নিচের দিকে চলে আসবো। তো একটু নিচে এখানে দেখতে পাচ্ছ ক্রিয়েট your password. তো এখানে কিন্তু আমাদেরকে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। উপরে দেখো বলা আছে password should be combination of capital letters, small letters, special character and number. তো আমাদেরকে কিন্তু সমস্ত কিছু মিলিয়ে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। তো আমার পাসওয়ার্ড এখানে দিয়ে দিয়েছি। এবার এখানে যে ক্যাপচার কোডটি রয়েছে সেই ক্যাপচার কোডটা এই ঘরে বসিয়ে দেবে। তো ক্যাপচার কোডটা দেওয়া হয়ে গেলে আমি এই পেজটিকে একটু জুমটা কমিয়ে নেব। তো জুমটা কমিয়ে নিলে দেখতে পাচ্ছ এখানে একটা প্রিভিউ অ্যান্ড ক্রিয়েট অ্যাকাউন্ট বলে একটা অপশান রয়েছে নিচেতে, তো সেই জায়গায় ক্লিক করে দেবো। তো এই জায়গায় ক্লিক করলে এরকম একটা ফর্ম দেখতে পাবে। তো এই ফর্মটাতে ঠিকঠাক সব কিছু আছে কিনা মিলিয়ে নেবে। তো মেলানো হয়ে গেলে এই বক্সটিতে ক্লিক করে ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করে দেবে। তারপর এখানে প্রসিডে ক্লিক করে দেবে। তো প্রসিডে ক্লিক করলে দেখতে পাচ্ছ ইউজার ক্রিয়েট সাকসেসফুলি বলে একটা গ্রিন সিগন্যাল দিচ্ছে। তো আমাদের কিন্তু আমাদের যে ইউজার আইডি সেটা কিন্তু তৈরি হয়ে গেছে এবং পাসওয়ার্ড আমরা নিজেরাই তৈরি করে নিয়েছি।
এবার কিন্তু আমরা এটাতে লগ ইন করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছ sign in to your account. তো এই জায়গায় মোবাইল নাম্বারটিকে বসিয়ে দেবে এবং যে পাসওয়ার্ডটি ক্রিয়েট করেছিলে সেই পাসওয়ার্ডটি কিন্তু এই ঘরে বসিয়ে নেবে। বসানো হয়ে গেলে যে ক্যাপচার কোডটা শো হচ্ছে সেই ক্যাপচার কোডটা এই ঘরে বসিয়ে নেবে। বসানো হয়ে গেলে লগ ইনে ক্লিক করে দেবে। তা লগ ইনে ক্লিক করার পর এই পেজটি চলে আসবে। তো এইখানে অনলাইন অ্যাপ্লিকেশন যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করবে। তারপর এখান থেকে কোন জোনের তুমি পরীক্ষা দিচ্ছ বা ভর্তি হতে চাও সেই জোনটা এখান থেকে সিলেক্ট করে নেবে। তো আমি এখান থেকে ব্যাঙ্গালোর সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে দেখো এই বক্সটিতে টিক দেবে, তারপর নিচে যে বক্সটা রয়েছে এখানে টিক দিয়ে নেক্সট করে দেবে। তো নেক্সট করলে আমাদের কাছে ফর্মটি ওপেন হয়ে যাবে। তো এই ফর্মটি সুন্দরভাবে ফিল আপ করতে হবে। তো এখানে যেটা দেওয়া আছে ম্যারিড স্ট্যাটাস, তো আমি ক্যান্ডিডেট আনম্যারিড করে দিলাম এখানে। তারপর রিলিজিয়ান যেটা আছে সেটা এই ঘর থেকে নেবে। তারপর এখান থেকে চুজ অফ ল্যাঙ্গুয়েজ থেকে এক্সামিনেশান ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবে। এবার যেটা আছে দেখো permanent visible mark of identification 1, তো শরীরের যে কোনো একটা পার্মানেন্ট চিহ্ন যেটা রয়েছে সেটা এখানে লিখতে হবে। তো আমার এখানে যেহেতু একটা চিহ্ন রয়েছে আমি সেটা লিখে দেবো এখানে। যেহেতু ক্যান্ডিডেটের কপালে একটা চিহ্ন রয়েছে তাই আমি এখানে লিখে দিলাম there is a black spot on the forehead. তো তারপর এইখানে সেমভাবে present visible mark of identification 2, তো এইখানে আরেকটা চিহ্ন যেটা আমাদেরকে দেখাতে হবে তো সেটা এখানে লিখে দেবো। তো এখানে লিখে দিলাম there is wart on the right hand, তো রাইট প্লাম অর্থাৎ তালুতে একটা তিল রয়েছে সেটা এখানে লিখে দিলাম। তো তারপরে এইখানে নিচের দিকে চলে আসবে, এখানে দেখো কমিউনিটি ডিটেলস, তো কমিউনিটি ডিটেলসটা কিন্তু আমাদেরকে এখানে ফিল আপ করতে হবে। তো ক্যান্ডিডেট যেহেতু এসসি ক্যাটাগরি তাই আমি এখান থেকে এসসি সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করা হয়ে গেলে I understand and এগ্রিতে ক্লিক করে দেবো। ক্লিক করা হয়ে গেলে এখানে যে আমাদের সার্টিফিকেট নাম্বারটি রয়েছে তো সেই নাম্বারটিকে এই ঘরে সঠিকভাবে বসিয়ে নেব। তো বসানো হয়ে গেলে ডান দিকে দেখতে পাচ্ছ ইস্যু অথরিটি, তো ইস্যু অথরিটি যেটা আছে সেটা আমরা এই ঘর থেকে সিলেক্ট করে নেব। এবার ইস্যু স্টেট যেটা রয়েছে সেটা আমরা এই ঘর থেকে সিলেক্ট করে নেব। তারপর দেখো ডেট অফ ইস্যু, অর্থাৎ যে ডেটে আমাদের সার্টিফিকেটটি ইস্যু হয়েছে সেই ডেটটা এই ঘর থেকে আমরা চুজ করে নেব। এবার যেটা বলেছে দেখো do you wish avail free rail travel pass for the exam, তো এক্সামের জন্য কি তুমি ট্রেন ফ্রি নিতে চাও, তো এখানে অবশ্যই ইয়েস করে দেবে। তারপর দেখো please indicate nearest railway station, তো এখানে আমার যে কাছাকাছি রেল স্টেশন রয়েছে তার নামটা এখানে লিখে দেবো। তো নামটা লেখা হয়ে গেলে দেখো upload your valid caste certificate, তো কাস্ট সার্টিফিকেটটিকে কিন্তু এখানে আপলোড করতে হবে। তো অবশ্যই এটি কিন্তু পিডিএফ হতে হবে এবং 300 কেবির মধ্যে হতে হবে। তো আমি আমার যে কাস্ট সার্টিফিকেটটি রয়েছে সেটা কিন্তু এখান থেকে আপলোড করে দেবো।
তো কাস্ট সার্টিফিকেটটি দেখতে পাচ্ছ আপলোড হয়ে গেছে, এখানে সেভে ক্লিক করে দেবে। তো সেভ করে দিলে কাস্ট সার্টিফিকেটটি কিন্তু আপলোড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ সাকসেসফুলি দেখাচ্ছে। এবার যেটা করতে হবে, দেখতে পাচ্ছ এখানে পোস্টাল অ্যাড্রেস ডিটেলস, তো এখান থেকে আমাদেরকে অ্যাড্রেসটি ফিল করতে হবে। তো এখানে যেটা আছে স্টেট, তো আমি এখান থেকে স্টেটটিকে সিলেক্ট করে নেব। তারপর পাশে দেখতে পাচ্ছ ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্টটিকে এই ঘর থেকে চুজ করে নেব। তো তারপর এইদিকে দেখো অ্যাড্রেস চেয়েছে, তো এইখানে ভিলেজ হিসাবে লিখে দেবো। তো এই অ্যাড্রেসের জায়গায় ফুল অ্যাড্রেসটিকে দিতে পারো অথবা ভিলেজ পোস্ট এগুলো দিয়ে দিলেও হবে। তো আমি এইখানে ক্যান্ডিডেটের যে ফুল অ্যাড্রেসটি রয়েছে সেটিকে লিখে দিচ্ছি। তো প্রথমে ভিলেজ, তারপর পি স্টপ দিয়ে পোস্ট অফিস লিখে দেবো, তারপর পুলিশ স্টেশন যা রয়েছে সেটা লিখে দেবো, ডিস্ট্রিক্ট লিখে দেবো। ডিস্ট্রিক্ট দেওয়া হয়ে গেলে এখান থেকে পিনকোড লিখে দেবো। তো পিনকোড লেখা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছ ভিলেজ, তো এই ভিলেজের ঘরে ভিলেজটি লিখে দেবে। তো ভিলেজ দেওয়া হয়ে গেলে পাশে পিনকোড যেটা রয়েছে পিনকোডটি লিখে দেবে। এবার যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে এই যে বক্সটি দেখতে পাচ্ছ এই বক্সটিতে টিক দিয়ে দেবে। টিক দিয়ে দিলেই কিন্তু এদিকে পার্মানেন্ট অ্যাড্রেস নিয়ে নেবে। তারপর সেভেতে ক্লিক করে দেবে। তো সেভে ক্লিক করলে দেখতে পাচ্ছ উপরে পার্সোনাল ডিটেলস সেভ সাকসেসফুলি দেখাচ্ছে। এবার এই ফর্মটিকে একটু ভালোভাবে মিলিয়ে নেবে সব কিছু ঠিকঠাক দেওয়া হয়েছে কিনা বা কাস্ট সার্টিফিকেট আপলোড হয়েছে কিনা। তো সমস্ত কিছু ঠিক থাকলে নেক্সটে ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজ চলে আসবে। তো এইখানে দেখো এক্স সার্ভিসম্যান ডিটেলস দিতে বলেছে, যদি এক্স সার্ভিসম্যান হয় ইয়েস করবে, না হলে নো করবে। তারপর ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ডের ক্লাসেস কিনা, যদি ইয়েস হয় ইয়েস করবে, না হলে নো করে দেবে। তো আমার ক্ষেত্রে যেহেতু নো হবে আমি নো করে দিলাম। এবার যেটা বলেছে details of serving railway applicant, তো যদি রেলওয়ে অ্যাপ্লিক্যান্ট হয়ে থাকো তাহলে এখানে ইয়েস করবে, আর যদি না হয়ে থাকো তাহলে অবশ্যই নো করবে। তারপরে যেটা দেওয়া আছে কারেন্ট এমপ্লয়মেন্ট ডিটেলস, তো এখানে যদি কোনো কিছু ডিপার্টমেন্টে কাজ করে থাকো তাহলে অবশ্যই এটা দিয়ে দেবে সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট। তো আমার ক্ষেত্রে যেহেতু not applicable তাই not applicable করে দিলাম। তারপরে এখানে বলেছে অ্যাপ্রেন্টিসের যদি কোনো কোর্স করা থাকে তাহলে ইয়েস করবে, না হলে অবশ্যই নো করবে। তো আমার যেহেতু করা নেই আমি নো করে দিলাম। তারপরে এখানে ব্যাঙ্ক ডিটেলস দিতে হবে। তো ব্যাঙ্ক ডিটেলস বলে রিফান্ড অফ ফিস, অর্থাৎ যে ফিসটা আমাদের কাটা হচ্ছে এখন সেই ফিসটা কিন্তু এই ব্যাঙ্ক ডিটেলসের মাধ্যমে রিটার্ন আসবে। তার জন্য এখানে কিন্তু ক্যান্ডিডেটকে নিজস্ব একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিতে হবে। তার নেম অফ অ্যাপ্লিক্যান্ট হোল্ডার, তো ক্যান্ডিডেট যে নাম রয়েছে সেই নামটা আমরা এই ঘরে বসিয়ে নেব। তো আমি ক্যান্ডিডেটের নামটা এই ঘরে বসিয়ে নিচ্ছি। বসানো হয়ে গেলে দেখতে পাচ্ছ ডান দিকে অ্যাকাউন্ট নাম্বার, তো ক্যান্ডিডেটের যে অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারটি এইখানে ভালোভাবে বসিয়ে নেবে। তো আমি আমার ক্যান্ডিডেটের অ্যাকাউন্ট নাম্বারটিকে এই ঘরে বসিয়ে নিচ্ছি। বসানো হয়ে গেলে দেখতে পাচ্ছ কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার, তো যে অ্যাকাউন্ট নাম্বারটা এই ঘরে দিয়েছি সেটা আবার পুনরায় এখানে লিখে দেবে।
তো অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়ে গেলে তারপরে দেখো আইএফসি কোড, তো এই ব্যাংকের যে আইএফসি কোড রয়েছে সেই আইএফসি কোডটা এই ঘরে বসাতে হবে। তো আইএফসি কোডটা সঠিকভাবে দেওয়ার পরে এখানে যে কনফার্ম রয়েছে সেখানে ক্লিক করে দেবে, তাহলে এখানে নেম, ব্যাংকের নেম এবং অ্যাড্রেস চলে আসবে। তারপর এটিকে সেভ করে নেবে। তো সেভ হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দেবে। নেক্সটে ক্লিক করার সাথে সাথে এই পেজটি চলে আসবে। তা এইখানে দেখো যেটা বলা হয়েছে কোয়ালিফিকেশান, তা এখানে ম্যাট্রিকুলেশন কোয়ালিফিকেশান যেটা আছে সেটা দিয়ে দেবে, স্টেট চুজ করে নেবে, তারপর ডিস্ট্রিক্ট, তারপর যে বোর্ড রয়েছে ডিস্ট্রিক্টের সেই বোর্ডটা এখানে চুজ করে নেবে। অর্থাৎ আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গল বোর্ড রয়েছে তাই আমি WBBSC লিখে দেবো। তো এটা লেখা হয়ে গেলে এখানে দেখো ডেট অফ পাসিং, তো যে ডেটে আমি পাস করেছি অর্থাৎ ক্যান্ডিডেট যে ডেটে পাস করেছে সেই তারিখটা এখান থেকে এই ঘর থেকে চুজ করে নেব। তো চুজ করা হয়ে গেলে এখানে যে রোল নাম্বার রয়েছে রোল নাম্বারটি দেবে, তারপরে অ্যাড যে বাটনটি দেখতে পাচ্ছ সেই অ্যাড বাটনে ক্লিক করে দেবে। তো এখানে সমস্ত কিছু ঠিকঠাক বসানো হয়ে গেলে এখানে অ্যাডে ক্লিক করে দেবে, তাহলে কিন্তু আমাদের এটা অ্যাড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমাদের মাধ্যমিকটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এবার এখান থেকে আমরা আইটিআইটিকে সিলেক্ট করে নেব। তো আইটিআই সিলেক্ট করার পর এখানে ট্রেড কী রয়েছে সেই ট্রেডটা এখান থেকে সিলেক্ট করে নেব। তারপর কোন স্টেট থেকে পাস করেছে সেটা দিয়ে দেবো। তো এখান থেকে স্টেটটা বসানো হয়ে গেলে ডিস্ট্রিক্ট চুজ করে নেবে। তো ডিস্ট্রিক্ট যেটা রয়েছে সেটা আমি এখান থেকে চুজ করে নিলাম। এবার নেম অফ ইনস্টিটিউট, তো ইনস্টিটিউট যে বিদ্যালয় থেকে তুমি পাস করেছো আইটিআই সেই বিদ্যালয়ের নামটা এখানে লিখে দেবে। তারপর ডেট অফ পাসিং কী রয়েছে, তো ডেট অফ পাসিং মার্কশিটে পেয়ে যাবে, সেই ডেটটা এখান থেকে সিলেক্ট করে দেবে। তো ডেট বসানো হয়ে গেলে এদিকে দেখো সার্টিফিকেট ইস্যু বাই, তো এনসিভিটি না এসসিভিটি সেটা এখান থেকে সিলেক্ট করে নেবে। তো আমার যেহেতু এখানে এনসিভিটি হবে তাই আমি এই ঘর থেকে এনসিভিটি সিলেক্ট করে নিলাম। তারপর সার্টিফিকেট টাইপ কী আছে, ন্যাশনাল না স্টেট, তো যেহেতু আমার ন্যাশনাল তাই ন্যাশনাল করে নিলাম। তারপর অ্যাডে ক্লিক করে দেবো। তো অ্যাড অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছ এটা কিন্তু সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে। তারপর আরও কিছু কোয়ালিফিকেশান থাকলে কিন্তু এখান থেকে দিতে পারবে, আর না দিলে নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবে। তো নেক্সটে ক্লিক করলে আরেকটা পেজ আমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে ফটো এবং সিগনেচার আমাদেরকে আপলোড করতে হবে। তো এখানে যে বক্সটি দেখতে পাচ্ছ এই বক্সে ক্লিক করলে কিন্তু ফটো এবং সিগনেচার তোমরা আপলোড করতে পারবে। তো আমি যেহেতু আগে থেকে করে রেখেছি তাই এখানে আপলোড অ্যান্ড সেভে ক্লিক করে দেবো। তো আপলোড অ্যান্ড সেভে ক্লিক করলে এটা কিন্তু সেভ হয়ে যাবে। পরে যে নেক্সট অপশানটা দেখতে পাচ্ছ সেই নেক্সটে ক্লিক করে দেবে। তো নেক্সটে ক্লিক করলে এই পেজটি চলে আসবে। তো এইখান থেকে তুমি এক্সাম সিলেক্ট করতে পারবে। তো এখান থেকে আমার ট্রেড সিলেক্ট করে নিলাম, এক্সাম ট্রেডটা। তারপর দেখো এইখানে যেটা দেওয়া আছে loco pilot, assistant loco pilot, এখান থেকে তুমি যদি জোন চেঞ্জ করতে চাও চেঞ্জ করতে পারো, আর না হলে এখানে ডিক্লারেশনে টিক দেবে। তারপর এই যে ডিক্লারেশনগুলো দেওয়া আছে তো এগুলো পড়ে ঠিকঠাক পড়ে এইগুলোতে টিক দিয়ে দেবে এবং এখানে প্লেস যা রয়েছে সেই প্লেসটি লিখে দেবে।
তো প্লেস লেখা হয়ে গেলে নিচের দিকে ডান দিকে দেখো এই কোণে প্রিভিউ অ্যাপ্লিকেশান, এখানে ক্লিক করে দেবে। তো প্রিভিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করলে এই পেজটা তোমাদের সামনে চলে আসবে। তো এইখানে সমস্ত কিছু ডিটেলস তোমরা দেখতে পাবে, সমস্ত কিছু তোমরা ঠিকঠাকভাবে মিলিয়ে নেবে। সব কিছু ঠিক থাকলে এইখানে যে বক্সটি দেখতে পাচ্ছ এটা টিক দেবে, তারপর সাবমিটে ক্লিক করে দেবে। তো সাবমিটে ক্লিক করার পর আরেকটা পপ আপ চলে আসবে। তো এইখানে দেখো যেটা বলছে, application will not be able to make any correction in this online application after submission. তো সাবমিট করার পরে আর কিন্তু কোনো কারেকশন করতে পারবে না। সব ঠিক থাকলে এখানে সাবমিটে ক্লিক করে দেবে। তো সাবমিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এরকম পেমেন্ট পেজ চলে আসবে। তো এখানে পে নাও যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পর আমাদেরকে কিন্তু পেমেন্ট অপশানে নিয়ে চলে আসবে। তাই এখানে দেখো বিভিন্ন গেটওয়ে রয়েছে পেমেন্টের। তো এখান থেকে আমি ফোনপে সিলেক্ট করে নেব, তারপর ইউপিআই কিউআর কোড সিলেক্ট করে নেব, তারপর পে নাওতে ক্লিক করে দেবো। তো পে নাওতে ক্লিক করার পর এরকম একটা বারকোড জেনারেট হয়ে যাবে। তো এই বারকোডটিকে কিন্তু আমরা ফোনপে বা গুগল পে বা পেটিএম যে কোনো গেটওয়ে থেকে আমরা কিন্তু স্ক্যান করে পেমেন্ট করে দিতে পারবো। তো বন্ধুরা, আমি এখান থেকে ফোনপেতে মাধ্যমে এটিকে স্ক্যান করে পেমেন্ট করে দিচ্ছি। তো ফোনপে পেমেন্ট হয়ে যাওয়ার পরে এরকম একটু লোড নেবে। তারপর লোড নেওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে পেমেন্ট সাকসেসফুল দেখিয়ে দিয়েছে। তারপরে এখানে প্রিন্ট অপশান পেয়ে যাবে, এই প্রিন্টে ক্লিক করে কিন্তু তোমরা এই স্লিপটি কাস্টমারকে প্রিন্ট করে দিতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের মাঝে। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাও। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য বা নিত্য নতুন চাকরির বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।